এই তীব্র গরমে আর পারছি না। এই তীব্র গরম থেকে শরীরটাকে একটু ঠান্ডা আর সতেজ করার জন্য আজকে আমি লেবুর পানি বানাবো। যে পানিটা খেলে, লেবুর যে পানিটা খেলে শরীরটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে। আর এই জিনিসগুলো আমার ছাদ বাগানই আছে, তাই ছাদ বাগান থেকেই আমি আমার প্রয়োজনীয় এই লেবু পানিটা বানাতে গেলে আমার অনেক কিছু লাগবে। অনেক কিছু বলতে বেশ কয়েকটি জিনিস লাগবে। আর সেই জিনিসগুলো যেহেতু আমার ছাদ বাগানই আছে, তাহলে আমি ছাদ বাগান থেকে প্রতিটা জিনিস আমি ছিঁড়ে ছিঁড়ে নিব। আর কিভাবে এই লেবুর পানীয়টা আমি বানাচ্ছি সেই ভিডিওটিও আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। নিয়ে নিচ্ছি এখান থেকে কচি লেবু পাতা। এটা হচ্ছে গন্ধরাজ লেবু পাতা। যে কোনো গন্ধযুক্ত লেবু পাতা নিলেই হবে। হুম, তো আমি বলি কি, প্রতিটা মানুষের বাসায়, ম্যাক্সিমাম মানুষের বাসায় কিন্তু এই কিছু না কিছু লেবুর গাছ থাকে। যদি না থাকে তাহলে আজই একটা লেবুর গাছ বাড়ির ছাদে কর্নারে লাগিয়ে নিন অথবা বারান্দাতে। এখান থেকে নিয়ে নিচ্ছি তেঁতুল গাছের কিছু পাতা, নিচ্ছি পুদিনা পাতা। আর এখানে আমি মিন্ট লেমন জুসটা বানাবো দুই গ্লাস পরিমাণ। আমি জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে এই মজার লেমন জুসটা বানিয়ে নিতে পারেন। মিন্ট লেমন জুস, তার মানে মিন্ট পুদিনা পাতা তো অবশ্যই লাগবে। তো যাই হোক, এখানে দুই গ্লাস বানানোর জন্য আমি একটি কচি শসা নিয়েছি, এটার হাফটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, আর এই শসাটাকে আমি একটু স্লাইস করে কেটে নিব, পাতলা পাতলা করে। আমি শসা থেকে যে এই যে ছোকলাটা দেখতে পাচ্ছেন, এটা আমি কেটে ফেলে দিইনি, কারণ হচ্ছে গিয়ে যে এটাতে আমি প্রচুর পরিমাণ ভিটামিনও পাচ্ছি, আবার পাশাপাশি একটা সুন্দর কালার আসবে। আর এখানে যে বাজারে যে নর্মাল যে লেবুগুলো থাকে, শরবতের লেবু, এলাচি লেবু যেটাকে বলে, আমি সেই এলাচি লেবুটা দিয়ে দিচ্ছি। সেখান থেকেও কেটে নিয়ে আমি এক টুকরো লেবু নিয়ে নিয়েছি। আর এখানে যে নর্মালি যে শরবতের লেবুগুলো পাওয়া যায় গন্ধযুক্ত, সেই লেবুটাও নিয়েছি। ইচ্ছা করলে আপনারা কাগজি লেবু দিয়েও কিন্তু এই জুসটা বানিয়ে নিতে পারেন। তবে এই লেবুটা আমি নিয়েছি, এটার যে বাকলাটা দেখতে পাচ্ছেন এটা তেতো হয় না, একদম তেতো ছাড়া।
এটাতে এখন এই স্লাইস করে কেটে নিচ্ছি। আর এই মিন্ট লেমন জুসটা আমাদের পেটের হজম শক্তি বাড়ায়। আমরা যে ইফতারের সময় নানান রকম ভাজা পোড়া খেয়ে থাকি, সেটার জন্য এই পুদিনা পাতাটা আমাদের, অনেকে ভাবেন যে লেবুর জুস হয়তো গ্যাস হবে, আপনি যদি ইফতারের পাশাপাশি ভাজা পোড়া খাওয়ার পাশাপাশি এটা খেয়ে নেন, যেহেতু এখানে পুদিনা পাতা আছে, সেক্ষেত্রে কোনো রকমই সমস্যাই হবে না, বরং আপনার হজম শক্তিটাকে বৃদ্ধি করবে। এখন একটা যে জুসের জগটা নিয়ে নিচ্ছি, একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। শসা এবং লেবু কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এইখানে লেবু পাতা এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এই যে তেঁতুলের পাতা নিয়েছি সেটাও, তেঁতুলের পাতা কিন্তু ভীষণ টক। আর একটি লেবুর জুস এখানে দিয়ে দিচ্ছি। এখন এখানে হাফ লিটার পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, অর্থাৎ দুই গ্লাস পরিমাণ দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। আর এখানে একটু হালকা মিষ্টি করার জন্য চিনি দিয়ে দিচ্ছি দুই চা চামচ। ইচ্ছে করলে এখানে যারা চিনিটাকে অ্যাভয়েড করতে চান তারা মধু দিতে পারেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ। আমি এখানে বিট লবণ ইউজ করতেছি, তো এটাও আমি আমার স্বাদ মতো দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ দিয়ে দিলাম। এখন এই তো আমি সব কিছু রেডি করে নিয়েছি, এখন জাস্ট এটাকে আমি ব্লেন্ডার করব। এখন জাস্ট আমি একটি গ্লাসে ছেঁকে নিচ্ছি। কি সুন্দর একটা কালার চলে এসেছে। জুস বানানো হয়ে গেল, এখন একটু সাজিয়ে দিব। দেখতে খুব লোভনীয় হবে, খেতেও ইচ্ছে করবে। একটু পুদিনা পাতা দিয়ে এই তো হয়ে গেল আমার দারুণ মজার মিন্ট লেমন জুস।
তো এরকম মজার একটি লেমন জুস অবশ্যই আপনারা এবারে ইফতারে খাবেন। খুবই মজার এবং খুবই হেলদি, খুবই স্বাস্থ্য উপকারী একটি জুস আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনাদের কাছে কেমন লাগলো সেটি জানিয়ে অবশ্যই আমাকে কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে আমার কে পাশে রাখার চেষ্টা করবেন এবং পরবর্তী আরও রেসিপি নিয়ে এই রমজান উপলক্ষে অনেক অনেক মজার মজার রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। তাই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমার প্রতিটি রেসিপি আপনারা সঙ্গে সঙ্গেই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।